আমরা যারা ওএমআর সিটে এক্সাম দিচ্ছি তাদের জন্য আমার এই কথাগুলো শুনলে আশা করি তোমাদের পরের দিনের এক্সামগুলো খুব ভালো হবে এবং ওএমআর সিটে এক্সাম দেওয়ার পদ্ধতি, সিস্টেম খুব সহজে জেনে যাবে। দেখো, আমরা তো আগের দিন তো আলোচনা করেছি ওএমআর সিট কী করে ফিল আপ করতে হয়, সেই নিয়ে আজকে বলার কোনো কারণ নেই। আজকে আমি তোমাদেরকে যেটা বলবো, নর্মালি আমরা ওএমআর সিটতে ফিল আপ করছি, আমাদের টাইম যথেষ্ট দিয়েছে। আমরা যখন এখানে পড়তে এসে সেট দিই তখন আমাদের পনেরো মিনিটের মধ্যে হয়ে যায়। পরীক্ষায় তো আমাকে দেড় ঘন্টা দিচ্ছে, সময় যথেষ্ট, কিন্তু এই দেড় ঘন্টাটাও আমার কিছু ক্ষেত্রে মনে হচ্ছে সময়টা আর একটু হলে ভালো হয়, কিছু ক্ষেত্রে এমন মনে হচ্ছে। তো টাইমটা আমরা কি করে ম্যানেজমেন্ট করব এবং কিভাবে আমি করলে আমার মধ্যে একটা পজিটিভ ভাইব কাজ করবে যে আমার অনেকটাই তো হয়ে রয়েছে, আর তো একটুখানি বাকি, ধীরে ধীরে এই প্রশ্নগুলো আমি দেখতে পারি, দেখে দেখে বুঝে বুঝে করতে পারি। হুটো পাটা যদি চলে আসে তাহলে তোমার ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, যাতে হুটো পাটা না আসে। তো সেই জন্য কিভাবে আমরা পরীক্ষা দেবো এক্সামটা, আমি সেই জিনিসটা নিয়ে একটু আলোচনা করছি, একটু মন দিয়ে সবাই শুনবে। আমরা তিনটে স্টেপ ফলো করব। কোন তিনটে স্টেপ দেখো, প্রথম স্টেপটা হচ্ছে একদম সহজ। সহজ মানে কি? সব থেকে সহজ প্রশ্ন, যে প্রশ্নের আমাকে অপশন এলিমিনেটও করতে হবে না, প্রশ্ন দেখা মাত্রই আমি বুঝে যাচ্ছি উত্তরটা আমার কাছে একদম রেডি, আমি পারবো। তো চল্লিশটা কি তিরিশটা কি পঁয়ত্রিশটা প্রশ্নের মধ্যে তোমার কাছে এরকম কতগুলো প্রশ্ন আসতে পারে বলো দেখি? পরীক্ষা তো আমরা দু একটা দিয়েছি, কতগুলো প্রশ্ন এমন মনে হচ্ছে যে দেখা মাত্রই মনে হচ্ছে উত্তর তো এটা আমি জানি, এরকম কটা প্রশ্ন থাকতে পারে? সবাই একটু বল। শিবানী বল। হ্যাঁ, পনেরোটা মানে তো অনেক। বাকিরা তো তুই বলছিস পনেরোটা, পূজা দশটা, বাকিরা কেউ যদি বলে কুড়িটা তার মানে সে তো অনেক রেডি। তো দশটা এমন প্রশ্ন হতে পারে কি পনেরোটা ধরলাম, পনেরোটা হওয়া উচিত। আমরা এত সেট দিয়েছি, পনেরোটা প্রশ্ন থাকবে না যেগুলো দেখা মাত্রই মনে হবে একদম সহজ আমাদের কাছে। তাহলে চল্লিশ থেকে আমরা সেটাকে কি করব, মাইনাস করব। তাহলে কটা প্রশ্ন বাকি রইলো? পঁচিশটা। এই যে পনেরোটা প্রশ্ন সব থেকে যে সহজ, এই প্রশ্নগুলো আমরা ওএমআর সিটে ফিল আপ করে ফেলবো। ঠিক আছে, ওএমআর সিটে আমরা প্রথম প্রশ্ন পনেরোটা প্রশ্ন ফিল আপ করে ফেলবো। আমরা পনেরোটা প্রথমে ওএমআর সিট নয়, আমি তো বলেছি প্রথমে প্রশ্নপত্র, প্রশ্নে আমরা রাইট দেবো, রাইট দিয়ে পনেরোটা প্রশ্ন একদম কনফার্ম। সেই পনেরোটা প্রশ্ন তোমার হয়তো এক নম্বর তুমি পারলে এক নম্বরে এটা হবে, তারপর দু নম্বর পাচ্ছ না তিন নম্বর পারলে তিন নম্বরে এটা হবে। হ্যাঁ, তো আমি এগুলো কনফার্ম, এগুলোকে আমার দ্বিতীয়বার দেখতেও হবে না। তো সেগুলো আমি অপশান টিক করব এবং সেই প্রশ্নটার মধ্যেও টিক চিহ্ন দেবো। ঠিক আছে, তো সেই প্রশ্নগুলোকে আমাকে আর দুবার দেখতে হবে না, কারণ ওগুলো সব থেকে সহজ। এবং সেই রকম তোমার দশটা কি পনেরোটা প্রশ্ন হবে, যে প্রশ্নগুলো তোমরা অপশানে প্রশ্নপত্র অপশানে রাইট চিহ্ন দেবে এবং সেই নাম্বারের ওপরেও তোমরা রাইট চিহ্ন দেবে। সেই দশটা কি পনেরোটা প্রশ্ন তুমি সবার আগে ওএমআর সিটে ফিল আপ করে দেবে।
এটা কেন করব? আমাদের মধ্যে একটা পজিটিভ ভাইব কাজ করবে যে আমরা অনেক পিছিয়ে নেই, আমাদের দশ পনেরোটা প্রশ্ন এমন হয়ে গেছে যেগুলো আমি হান্ড্রেড পার্সেন্ট পারবো, সেগুলো আমি আর দেখবো না, এই পনেরোটা প্রশ্ন আমার কমপ্লিট। তাহলে প্রথম স্টেপ হচ্ছে আমাদের সহজ প্রশ্ন দিয়ে হবে, একদম সহজ যেগুলো আমার কাছে, যেগুলোকে আমাকে আর দ্বিতীয়বার দেখতে হবে না। সবাই বুঝতে পেরেছে? দু নম্বর স্টেপ, দু নম্বর স্টেপ হচ্ছে কিছু এমন প্রশ্ন থাকে যেগুলো আমাদের কাছে কনফিউশন হয়। কনফিউশন মানে দেখা গেল দুইয়ের এই প্রশ্নটা প্রথমে এখানে রাইট ফাইট কিছু দেবে না, হ্যাঁ আমি যেরকম ভাবে বলছি এইরকম ভাবে করো, দেখো তোমরা বাকিদের থেকে কত আলাদা হবে। আমরা প্রথমে এই প্রশ্নটা দেখার পরে আমার এই মনে হচ্ছে দুই বা তিনের মধ্যে হবে, হ্যাঁ আমি কিন্তু দু নম্বর স্টেপের কথা বলছি, প্রথম স্টেপ আমাদের কমপ্লিট। দু নম্বর স্টেপে আমি অপশান এলিমিনেট করবো। প্রথম স্টেপে আমাকে অপশান এলিমিনেট করতে হবে না, কারণ আমার চেনা প্রশ্ন তো, যদি মনে হয় না অপশানটা এলিমিনেট করেই চেনাটাতে যাবো, যেতেই পারি। কিন্তু দু নম্বর স্টেপ তোমার অবশ্যই অপশান এলিমিনেট করে করতেই হবে। চারটে অপশানের মধ্যে তুমি বুঝতে পারছো এক আর চার হবেই না, হ্যাঁ দুই আর তিনের মধ্যে কোনো একটা হতে পারে, কিন্তু কোনটা হবে আমি বুঝতে পারছি না। তো সেইটা এক নম্বর স্টেপের মধ্যে এটা পড়ছে, সরি আমি দু নম্বর বলবো না, এটা এক নম্বর স্টেপের মধ্যে এটা আমরা করবো। মানে আমরা যেমন পরপর পড়তে পড়তে যাব, এটার মধ্যে যদি আমি বুঝে যাই দু নম্বর উত্তর হবে, তাহলে তো এটা এক নম্বর স্টেপের মধ্যে পড়ে যাচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছি না উত্তর এটা হবে না এটা হবে, তখন আমি এটা দ্বিতীয় স্টেপের জন্য রেখে দেবো। কিভাবে কোন পদ্ধতিতে রাখবো, আমরা কি করব, সেই প্রশ্নটার কাছে যখন আসবো, যখন দেখবো এই দুটোর মধ্যে কোনো একটা হবে, এটা হতে পারে বা এটা হতে পারে, তাহলে সেই দুটো অপশানে আমি ছোট্ট করে রুল দিয়ে এরকম দাগ, পেন বা পেন দিয়ে, পেন তো আমাদের কাছে থাকে, পেন দিয়ে আমরা অপশান দুটোতে রাইট দেবো, বাকি যে দুটো অপশান মনে হচ্ছে হবে না ওই দুটোতে রাইটই দেবো না, হ্যাঁ, এবং সেই প্রশ্নটাকে আমি গোল চিহ্ন দেবো। তাহলে আমার কাছে মার্ক হয়ে গেল যে এই প্রশ্নটা আমি দ্বিতীয়বার দেখলে পারতে পারি, কারণ আমার চারটের মধ্যে দুটো আমি এলিমিনেট করে ফেলেছি, এই দুটোর মধ্যে কোনো একটা হবে, কোনটা হবে বুঝতে পারছি না, সেই প্রশ্নটাকে আমি গোল করবো এবং অপশান দুটোকে মার্ক করব। আমি কেন অপশান মার্ক করছি, কারণ দ্বিতীয়বার আমাকে ঘুরে আসতে হবে এই প্রশ্নটার কাছে, তখন যেন আমি বাকি দুটো অপশান দেখে সময় নষ্ট না করি, কারণ ওই দুটো অপশান তো আমি দেখবোই না। তো আমি সার্কেল করে রাখলাম, এটা সার্কেল করে রেখে এটা করে রাখলাম কেন, তো এইরকম কিছু প্রশ্ন আমার কাছে আসবে। তাহলে আমার রয়েছে কটা প্রশ্ন, এখন পঁচিশটা রয়েছে, তো এইরকম কটা প্রশ্ন আসতে পারে। তোমরা তো পরীক্ষা দিয়েছো, আমি কথাগুলো বলছি তোমাদের দুটো এক্সাম হয়ে যাওয়ার পর। কেন বলছি, কারণ আমরা জাস্ট একটু অভিজ্ঞতা পেয়েছি তো পরীক্ষা দিয়ে। এরকম কতগুলো প্রশ্ন হতে পারে যেগুলোতে মনে হচ্ছে কনফিউশন, মানে আমি পারতে পারি, মানে এই দুটোর মধ্যে, হ্যাঁ দশটা প্রশ্ন। তাহলে ভাবো যাতা কথা নয়, দশটা এমন প্রশ্ন থাকছে, দশটা এমন প্রশ্ন থাকছে যে প্রশ্নগুলো কনফিউশন, মানে এই প্রশ্নগুলো আমি পারবো, এই দশের মধ্যে আমি দশ পাবোই, দশ না পাই নয় পাবোই।
বা আট পাবোই। তো এ কিন্তু অপেক্ষা করছে তোমাকে দশে দশ দেওয়ার জন্য। এবার তুমি যদি হুটোপাটা করো, এই দশে তুমি হয়তো এক পেলে, হতেই পারে। তো আমি যেটা বলছি সেটা ফলো করতে হবে। তাহলে এই দশটা এমন প্রশ্ন থাকবে যেগুলো কনফিউশন, যেগুলো আমি রাখবো এই সেকেন্ড রাউন্ডের জন্য। সেকেন্ড রাউন্ডে আমি প্রশ্নটার কাছে যাব, প্রশ্নটার কাছে যেতে তো এখন আর দেরি হবে না। আমার তো যেগুলো আমি পেরেছি আমি সেগুলো রাইট দিয়ে দিয়েছি, তো সেগুলো দেখবো না। আমার কনফিউশনগুলো আমি গোল দিয়েছি, আমি প্রশ্নপত্রে শুধু সেইখানটায় যাব, গিয়ে আমি দেখবো দুটোর মধ্যে এবার কোনটা হতে পারে। এবার একটু ভালো করে অবজার্ভ করব, যদি না পারি প্রশ্নটা আবার পড়বো, দুবার পড়বো প্রশ্ন। দেখো তোমার মাথায় যদি তুমি ব্রেনকে যদি দিয়ে থাকো, তোমার ব্রেন থেকে ওটা বেরোবেই। আর তুমি যদি না পড়ে থাকো, মানে তুমি এই টেক্সটটাও ভালো করে পড়োনি, মানে মানে বিষয়বস্তুও জানো না, সেক্ষেত্রে তোমার মাথা থেকে না বেরোনোর চান্স হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু তুমি যদি টেক্সটের বিষয়বস্তুটা পড়ে থাকো, এরকম অনেক প্রশ্ন সলভ করে থাকো, তোমার মাথা থেকে বেরোবে। প্রকৃতি দেবতা তোমাকে হেল্প করবে, তুমি শুধু অপেক্ষা করো ধৈর্যের সাথে। কি করবে তুমি তখন প্রশ্নটা আবার পড়বে, দুবার পড়বে, দরকার হলে তিনবার পড়বে। যে দুটো অপশন তোমার মনে হচ্ছে এলে মধ্যে হতে পারে, ওই দুটোকে আবার পড়বে। এরকম দুবার তিনবার করে ওগুলো যেতে হবে। তুমি দেখবে তুমি সঠিক উত্তরের কাছে যাবেই, ভগবান তোমাকে সহযোগিতা করবে। তো যদি তুমি বাড়িতে একটু পড়ে থাকো, যদি তুমি প্র্যাকটিস সেট যেরকম ভাবে আমি করিয়েছি এরকম করে থাকো, তোমাকে ভগবান সাহায্য করে তোমাকে সঠিক উত্তরের কাছে নিয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি। তাহলে আমাদের এই এরকম দশটা প্রশ্ন আমরা এভাবে কমপ্লিট করে ফেলবো। তো এরকম দশটা প্রশ্ন দেখতে গিয়ে আমি দশে হয়তো আটটা করতে পারি, আটটা, আমার দুটো এমন হতেই পারে যে কনফিউশন কাটছেই না। হ্যাঁ, তাহলে আমি দশটা ধরলাম না, আমার আটটা কমপ্লিট হলো, আটটা কমপ্লিট হলো। তাহলে পঁচিশ থেকে আট গেলে কত হয়? কটা? তেরো, সতেরো, সতেরো আর আটে পঁচিশ, সতেরোটা। এবার আমার বাকি রয়েছে কটা? সতেরোটা প্রশ্ন। তাহলে আমার দু নম্বর স্টেপ কমপ্লিট, আমার দু নম্বর স্টেপ কমপ্লিট হয়ে গেছে। আমি দু নম্বর স্টেপ কমপ্লিট হওয়ার পর ওএমআর সিটে সেগুলোকে ফিল আপ করে ফেলবো। হ্যাঁ, বোঝা গেল? তাহলে আমার কতগুলো প্রশ্ন হয়ে গেছে? আমার চল্লিশটার মধ্যে কতগুলো হয়ে গেছে? এদিকে পনেরোটা, এদিকে আটটা, কটা? তেইশটা কমপ্লিট। তাহলে চল্লিশটার মধ্যে আমার তেইশটা কমপ্লিট হয়ে গেছে। তাহলে এইখানেই তোমার একটা পজিটিভ ভাইব কাজ করবে যে আমার এতগুলো হয়ে গেছে, আমার আর মানে কোনো চিন্তা নেই যে টাইমের জন্য আমি আর ভয় পাচ্ছি না, আমার মাত্র বাকি সতেরোটা। হ্যাঁ, এবার এই সতেরোটা প্রশ্নের মধ্যে ওই যে তুমি যে দুটো প্রশ্ন পারলে না, তোমার সবার আগে সেই কনফিউশন দুটো প্রশ্নের কাছেই যাওয়া দরকার, কারণ তিন নম্বর বার তুমি ঘুরে যাচ্ছ। তখন তিন নম্বর বার ঘোরার সময় তুমি কি করবে? তুমি যে দু নম্বর স্টেপে গেছিলে, মানে এক নম্বর স্টেপে তুমি যেটা করেছিলে, যেগুলো কনফিউশন ছিল, গোল ছিল, তুমি দু নম্বর স্টেপ যখন কমপ্লিট হবে এই গোলগুলো তখন রাইটে পরিণত হয়ে যাবে, তাই তো? কারণ আমরা উত্তর তো দিয়ে ফেলেছি, কিন্তু ওই যে দুটো কনফিউশন বা তিনটে এমন থাকবে যেগুলো আমরা দিতে পারিনি, ওগুলো গোল থেকেই যাবে। তাহলে তিন নম্বর রাউন্ড তুমি ওএমআর সিট ফিল আপ করে আবার তো তার কাছে যাচ্ছ, তখন তুমি ওই দুটো প্রশ্ন সবার আগে দেখবে, দেখবে তুমি দুটো পেরে গেছো, ঠিক আছে? তো ওটা হয়ে যাওয়ার পর তিন নম্বর, এই যে তিন নম্বর যে আমরা স্টেপে যাচ্ছি, তিন নম্বর স্টেপে শুধুমাত্র ওই দুটো প্রশ্ন নয়, ওই দুটো প্রশ্নের সাথে তুমি বাদবাকি প্রশ্নগুলো যেগুলো তোমার হয়নি সেগুলো তো দেখতে দেরি লাগবে না, কারণ তুমি তো মার্ক করে ফেলেছো, যেগুলো তোমার হয়ে গেছে সেগুলো সব রাইট হয়ে গেছে। তাহলে রাইট ছাড়া যে প্রশ্নগুলো বাদবাকি পড়ে রইলো সেইগুলো তুমি অপশান এলিমিনেট করবে। তোমার ওগুলোর ক্ষেত্রে আর অন্য কিছু ভাবার কোনো প্রয়োজনই নেই, তুমি শুধু অপশান দেখবে চারটের মধ্যে কোন অপশানটা হান্ড্রেড পার্সেন্ট হবে না, তো অপশান এলিমিনেট করেই করতে হবে। করতে করতে তুমি দেখবে লাস্টে সতেরোটার মধ্যেও তুমি মোটামুটি এমন দশটা কি এগারোটা পেরে গেছো। হ্যাঁ, সেই দশটা এগারোটা তোমার মনে হচ্ছে এটা উত্তর হতে পারে, তো সেই দশটা এগারোটা হতে পারে, তবুও তুমি তখন ওই ওএমআর সিট ফিল আপ করবে না। মানে তিন নম্বর তিন নম্বর সেটে তুমি একেবারে লাস্টেই করবে, প্রথম আর দু নম্বর হয়ে গেল, তিন নম্বরটা তুমি যতক্ষণ না বাদ বাকি সবকটা তুমি মোটামুটি কমপ্লিট করতে পারছো ততক্ষণ করবে না। অথবা তুমি লাস্টের জন্য পাঁচখানা রেখে দিতে পারো, যে পাঁচটা তুমি একদম জানোই না, একদম অচেনা পাঁচটা প্রশ্ন, সেই পাঁচটা প্রশ্ন থাক করে বাদ বাকি যে পঁয়ত্রিশটা প্রশ্ন আমি ওএমআর সিটে তুলে ফেলবো। কারণ আমার প্রথম সেটে প্রথম স্টেপে তোলা হয়ে গেছে অনেকগুলো, দ্বিতীয় স্টেপে অনেক কটা তুলেছি, এবং তিন নম্বর স্টেপে মোটামুটি আমার যেটা মনে হয়েছে হতে পারে সেগুলো আমার তোলা কমপ্লিট। আর লাস্টের রয়েছে পাঁচটা, এবং আমার হাতে সময় রয়েছে তখনও কুড়ি মিনিট। হ্যাঁ, এবার আমার কাছে যুদ্ধ হচ্ছে ওই কুড়ি মিনিটে ওই পাঁচটা প্রশ্নের মধ্যে আমাকে তিনটে পারতেই হবে। পাঁচটা পারলে তো ভালোই, তিনটে কি করে পারবো সেটা তখন আমার পেছনে কেউ খোঁজাচ্ছে, এ বল না এটা কি, বল না এটা কি, ডান দিকে বাঁ দিকে, সবার তো সেট আলাদা হয়নি, হয়েছে কি আলাদা আলাদা দিয়েছে? হ্যাঁ দেয়নি, যেটা সরকারি চাকরি পরীক্ষার ক্ষেত্রে দেয়, দেবে তোমাদেরকে, এখানে হয়তো দেয়নি, তাহলে তো ভালোই পাশের জন্য আছে। ওইগুলোকে এবার তোমার লাগতে পারে, তোমার ডান দিক বাঁ দিকে যেগুলো রয়েছে তারা দেখবে পাঁচটার মধ্যে পেরেছে। এবার তাদেরও কিন্তু বিশ্বাস করা যাবে না, কারণ তারা কিন্তু সব কি তুক্কা লাগিয়ে হয়তো তোমাকে বলছে, তো তাদেরটা তুমি শোনার পরেও কিন্তু কনফার্ম হতে পারবে না। তুমি এরকম দুজনের থেকে একই প্রশ্নের উত্তর জানলে, দুজন যদি বলে এটাই, তখন ওটা সবার লাস্টের জন্য, কারণ তোমার কাছে লাস্টে কুড়িটা মিনিট রয়েছে, ওই কুড়িটা মিনিট এবার তোমার জন্য রয়েছে, কারণ তুমি যে পঁয়ত্রিশটা প্রশ্নের অ্যান্সার করে ফেলেছো সেগুলো তো তুমি আর মুছতে পারবে না, তো তোমার যা হবার হয়ে গেছে, হলে ভালো হয়েছে নাহলে খারাপ হয়েছে, ওগুলো তোমার আর চেঞ্জ করার কোনো উপায় নেই তোমার হাতে। কুড়িটা মিনিট রয়েছে, আমি সময় কাটাবো কি করে? তখন আমি আমার ডান দিক বা দিক সামনে যারা আমাকে খোঁজাচ্ছিল অনেকক্ষণ ধরে, বল এবার তুই বল তো কি পাচ্ছিস না, বল কোনটা পাচ্ছিস না, হ্যাঁ, দিয়ে তাকে যদি তাকে বলার আগে একটুখানি আমরা ভেবে নেবো যে এই তুই আমার এগুলো পেরেছিস, ও যদি মোটামুটি দেখতে পাইস যে হ্যাঁ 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 হতে পারে, তখন তাকে দরকার হলে আমি একটা হেল্প করলাম। এটা আমি টিচার হিসেবে আমার বলা উচিত নয়, এটা ভালো মেসেজ যাচ্ছে না, কিন্তু লাস্ট টাইমে আমাদেরকে এটা করতে হবে যদি আমরা মনে করি যে না পরীক্ষা আমি কিছু ছাড়বো না, সেক্ষেত্রে কাউকে ডিস্টার্ব করে নয়। আমি আবার বলছি এটা আমার বলা ঠিক নয়, তবুও আমরা লাস্টে কিন্তু ওইগুলো করতে পারি লাস্টে যদি পারি, না পারলে কি আছে, এতগুলো পেরেছি পাঁচটা পারবো না, আমি যদি কেউ যদি মনে করে না আমি নিজের ক্ষমতাতেই চল্লিশটা অ্যান্সার দেবো, আমরা কারোর হেল্প নেবো না, সে চাইলে পারতেই পারে। ওই পাঁচটা প্রশ্ন সে বারবার দেখবে, অপশন এলিমিনেট করবে, একদম লাস্ট টাইম পর্যন্ত দেখতে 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 কোনো না কোনো হয়তো পাঁচটার মধ্যে সে চারটে বা তিনটে ঠিক করবেই। করে আমরা চল্লিশটা প্রশ্নেরই অ্যান্সার দেবো, টাইমেও হয়ে যাবে, রিল্যাক্স মুডে সব হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আমরা পরীক্ষা দিতে পারি। দেখো আমি ইলেভেনে আমাদের সেমিস্টার ছিল না, আমি আগের দিনও বলেছি। এই সেমিস্টার পদ্ধতি যারা এনেছে, যে শিক্ষা দপ্তর এনেছে, তারাও কিন্তু এরকমভাবে পরীক্ষা দেয়নি। তাহলে তারাও দেয়নি, আমরাও দিইনি। আমরা কোন অভিজ্ঞতা থেকে বলছি? কারণ এই প্যাটার্নটা হচ্ছে সরকারি চাকরি পরীক্ষার প্যাটার্ন, রাজ্য সরকারের চাকরি পরীক্ষার প্যাটার্ন। সেক্ষেত্রে আমরা পরীক্ষা দিয়েছি অনেক, তো সেই অভিজ্ঞতার ভিত্তিতে আমরা যখন ওই করতাম তখন এইটা আমরা অনুভব করতাম, মানে এইরকমভাবে আমরা করতাম এবং দেখতাম আমরা টাইমের মধ্যে সব করতে পারতাম। আমি প্রিলি এক্সাম অনেক পাশ করেছি এরকমভাবে ইয়ে দিয়ে, টাইমের মধ্যে হয়ে গেছে। কারণ অনেকেই কিন্তু শিক্ষিত হয়, জ্ঞানী হয়, কিন্তু টাইমে শেষ করতে পারে না। সরকারি চাকরি পরীক্ষা অনেক কম সময় পাওয়া যায়, এখানে তো তোমাদের দেড় ঘন্টা দিচ্ছে চল্লিশটা প্রশ্নে, ওখানে একশোটা প্রশ্নে ষাটটা ষাট মিনিট সময় দেয়, একশোটা প্রশ্নে, তার মধ্যে অঙ্কও থাকে, তাই না? একটা অঙ্ক কি হয় নাকি এক মিনিটের মধ্যে? তো ওটা করতে হয়, কিন্তু এখানে তো তোমার অঢেল সময় রয়েছে। তো সেক্ষেত্রে আমরা যেহেতু ছোট, আমরা এইভাবে করব।